আমরা সবাই কখনো না কখনো একটা নির্দিষ্ট মানুষের প্রেমে পড়ি, অসম্ভবভাবে তার মায়ায় আটকে যাই। কথা বাড়ে, স্মৃতি বাড়ে, মনে হয় এই তো যে যার জন্য এতদিন অপেক্ষা করছি। মানুষটাকে খুব কাছের কেউ মনে হয়, নিজের অনেক বেশি আপন মনে হয়। কিন্তু হুট করেই সব বদলাতে শুরু করে। চেনা মানুষটাকে বড় বেশি অচেনা লাগে, কথা কমে, বাড়ে দূরত্ব। একসময় সব হয়ে যাওয়া মানুষটা কেউ না হয়ে যায়, যাকে মনে হয় চিনি না, জানি না। আমরা আফসোস করি, চোখে কান্না জমে তার কথা ভাবলে। কিন্তু এত এত ভালোবাসা একসময় নিজেই নিজের শক্তি হয়ে যায়। নিজেকে সামলে আমরা উঠে দাঁড়াই। আফসোসের বদলে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। কান্না মুছে হাসতে শিখি, সামনে আগানোর চেষ্টায় থাকি।